আমার বন্ধুগণ রাসুল পাক সাল্লাম জাহাদের ময়দানে প্রস্তুত করছেন জাহাদের জন্য তৈরি হয়েছেন লড়াই হবে মোতার প্রান্তরে তিন হাজার সাহাবি কেরসুল রিক্রুট করলেন এক লক্ষ রোমান সৈন্য তদানীন্তন প্রজীবিদ সুপার পাওয়ার সজ্জিত অস্ত্র সবচেয়ে সজ্জিত বাহিনী চলে এসেছে তারা ভোতার প্রান্তরে রসুল তিন হাজার তৈরি করলো ওদিকে এক লাখ আর এদিকে কয় হাজার হুজুর নিজে এই যে আদেশ যাননি পাক বললেন এই যেহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করবে আমার পালক পুত্র জাহদ কোথায় তুমি জায়দ দাঁড়িয়ে গেলে দুই নম্বরে এ যাহ সেনাপতির দায়িত্ব পালন করবে আমার চাচাতো ভাই জাফর বিন আবি তহলের কোথায় দাঁড়িয়ে গেলেন তিনি তিন নম্বরে দায়িত্ব পালন করবে আমার সাহাবি আবদুল্লাহ বিন রাওয়াহা কোথায় তুমি তিনিও দাঁড়িয়ে গেলেন রসুল তাদেরকে বললেন যে তোমরা চলে যাও তোমাদের ঘরে গিয়ে বিবি বাল বাচ্চা মা বাপের কাছ থেকে সালাম করে আসো আমার বন্ধুগণ জেহাদের ময়দানে সেনাপতি কয়জন লাগে হুজুর বললেন কয়জনের কথা তিনজনের কথা তার মানে হল কারো বুঝতে কোনো কষ্ট রইল না এই জাহাদের ময়দানে তিনজনের নাম যে নবীজি ঘোষণা করেছেন এর ভিতর থেকে একজন ফিরে আসবে না বোঝা হয়ে গিয়েছে হাজরাতে আব্বা যান আমি আপনার পালক পুত্র আপনি অর্ডার করেছেন আমার মা হাজরত আয়সা ঘরে বসে শুনেছেন আমার তো আর যাওয়ার দরকার নাই কারো কাছে বলারও দরকার নাই হাজরাতে জাফর বিন আবি তালেব চলে গেলেন নিজের বাড়িতে যে ডাক দেয়া বলে বি আল্লাহ রসুল আমাকে যেহাদের ময়দানে মানে সেনাপতির দায়িত্ব দিয়েছেন আমি তোমাকে বলতে এসেছি সালাম করতে এলাম তোমার সঙ্গে একসঙ্গে দীর্ঘদিন আমি ছিলাম কোন হক তোমার আদায় করতে হয়তো পারি নাই হয়তো জুলুম করেছি অথবা আমার দ্বারা তোমার অধিকার নষ্ট হয়েছে কিছু যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ রস্তে আমারে মাফ করে দিও বিবি বলে প্রাণের স্বামী রসুল্লাহ আপনাকে জাদির ময়দানের জন্য নির্বাচিত করেছেন আমি আপনাকে ফিরেই থাকতে বলতে পারবো না সুতরাং আমি আল্লাহর দরবারে দোয়া করি স্ত্রীর হাত তুলে বলেন রবগুড় আমার প্রাণের স্বামী জাফর কি জাদির ময়দান থেকে গাজী বানাইয়া আমার ঘরের ভিতরে তুমি তাকে দয়া করে ফিরাইয়া দিও হাজরাতে জাফর দরবারির উল্টা পিট দিয়া স্ত্রীর হাতের উপরে মৃদু আঘাত করলেন আর বললেন বিবিরে উল্টা দোয়া করো না উল্টা দোয়া তোমার আল্লাহ দরবারে কবুল হবে না যে নবীজি আমার নাম দুই নম্বরে ঘোষণা করেছেন আমার আগেও একজন আছে পরেও আর একজন আছে আমি শহীদ হয়ে যাব জনমের মতো দেখা করতে আসলাম এই জীবনে তোমার সাথে আমার আর দেখা হবে না আমার বন্ধুগণ হাজরাতে জাফরের স্ত্রী কান্দেছেন বিবি বাচ্চাগুলা কান্দে হাজরাতে জাফর বলেন বিবিরে এই বাচ্চাগুলি রেখে গেলাম যে রাস্তায় আমি জীবন দিতে যাচ্ছি এই রাস্তায় আমার ছেলেগুলোকে তুমি তৈরি করবে সালাম করে তিনি চললেন বিবি কাঁচা কবুতরের মতো জমিনে ছটপট করতেছে কানতেছি আর পিছনে পিছনে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলি আব্বা আব্বা বলে চিৎকার মেরে দৌড়াতেছি হাজরাতে জাফর একবারও পিছনের দিকে তাকায় দেখলেন না কারা কান্দে হজরত আবদুল্লাহ বিন রাহাব তিনি চলে গেলেন বাড়িতে হজরত আবদুল্লাহ বিন রাহাব বাড়িতে গিয়া সেই রাত্র ছিল তার বাসর সজ্জা ফুল সজ্জার রাত ছিল নতুন বিবাহ করেছেন বাড়িতে গিয়া শোনেন বিবি কোরআনে করিম তেলাওয়াত করতেছেন হাজরাতে আবদুল্লাহ বলেন রুমের বাইরে দাঁড়িয়ে বিবিরে আমি তোমার স্বামী আবদুল্লাহ এসেছি আমার সালাম নাও ফোরান পড়া একটু বন্ধ করো রসলুল্লাহ আমাকে জেহাদের সেনাপতি বানিয়েছেন আমি জেহাদে যেতেছি নতুন বিবাহ হলো কোনো হক তোমার আদায় করতে পারি নাই তুমি আমাকে মাফ করি দিও আল্লাহ রস্তে আমার উপর কোনো দাবি রেখো না বিবি বলে প্রাণর স্বামী কোনোদিন আপনাকে দেখি নাই কোন রকম একটু দেখেছি আর আমি মদিনার এক সুন্দরী মেয়ে আপনি আমাকে ভালো করে দেখলেন না আমার প্রাণের স্বামী একবার আপনি ঘরে আসেন স্বামী বলে স্ত্রী ঘরের ভিতরে আমি যাব না ঘরের ভিতরে গেলে বলে তোমাকে দেখলে আমার মনের ভিতরে প্রেম ডাকবে তোমার প্রতি আমার ভালোবাসা জন্মাবে আমি ঘরের ভিতরে ঢুকতে চাই না স্ত্রী বলে প্রাণের স্বামী ঘরের ভিতরে যদি আসেন আল্লাহর পাশাম আমি কোনো প্রেম নিবেদন করব না আমি শুধু প্রাণ ভরে আপনার চেহারাটা একটিভার আমি দেখে রাখতে যাতে করে দিন লক্ষ কোটি কোটি মানুষের ভেতরে আপনাকে আমি স্বামী বলে যেন চিনে নিতে পারি হাজরতে আবদুল্লাহ বলেন অগ স্ত্রী যদি এই রাজা তোমার হয় আর যদি তুমি ধৈর্য ধারণ করে থাকতে পারো তাহলে ক্রেতির দিন আল্লাহ রব্বুর আমি যার জন্য জাম দিতে যেতেছি ওই মাহবুদ মেহের বান জান্নাতের ভেতরে তোমাকে আমাকে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করাইয়া দিবেন তিন হাজার সৈন্য নিয়ে সাবাই কেরাম আর এই সেনাপতি সব চললেন মোতার প্রান্তরে লড়াই হল এই লড়াইয়ের ময়দানে হাজরাতে অনেকগুলি কাফির সৈন্যকে কেউ জাহান নামে পাঠিয়ে দিয়ে তিনি নিজেও শহীদ হয়ে গেলেন এবার জাফর হাতে হাতে তরবারি আর ঠান্ডা নিয়ে এগোচ্ছেন সামনের দিকে কাভেরা হজরত জাফরকে ঘিরে ফেলে দিল আমার বন্ধুবান কাভেরা ঘিরে ধরে তরবারিরা হাত করলো জাফরের ডান হাতে ডান হাত কেটে ঝুলে পড়লো হাজরতে জাফর এবার বাম হাতে তরবারি উঁচু করে ধরেছেন এবার বাম হাতে কোপ দিল এই কাটা দুইটা হাত দিয়ে বুকের সাথে জাফর ইসলামের পতাকাটাকে জড়াইয়া ধরলেন পাশের আল্লাহ নবীকে আমার সালাম বলে দিও আর শোনাইয়া দিও জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইসলামের পতাকা উঁচু করে রেখেছিলাম মাটিতে পড়তে দেই নাই আমার মনে হয় আমি এখন শহীদ হয়ে যাব যেহেতু আমি এখন আমার নাকের ভিতরে আল্লাহর জান্নাতের শহীদ হয়ে পেতেছি আল্লাহরান হাজরতে আবদুল্লাহ আবু আবুদাহ দুজনে মিলে ছুটলেন ঝান্ডা ধরার জন্য ওনারা বলেন এগিয়ে গিয়ে দেখি সামনের পরে দূরে পতাকা উঠতেছে ভাবলাম আমরা যাওয়ার আগে ইসলামের পতাকা কে ধারণ করলো কাছে গিয়ে দেখি হাজরাতে জাফরের ডান হাত কাটা বাম হাত কাটা দুইটা পা কাটা দেহটা একদিকে পড়ে আছে আর শুধু মাথাটা এক পাশে পড়ে থেকে ইসলামের পতাকা কামড়ায় ধরে উঁচু করে রেখে দিয়েছে আমার বন্ধুগণ হাজরাতে আবু বায়দা বলেন আমি হজরতে সাদের হাজরাতে জাফরের হাত পা মাথা মস্তক একত্রিত করে তার পা থেকেই শুরু করে মাথা পর্যন্ত চুমা খাইলাম তাকে জানাজা করে দাফন করে রাখলাম কবরের ভিতরে রাতের বেলায় স্বপ্নে দেখি হাজরাতে জাফর আল্লাহর জান্নাতের ভিতরে ফেরে তাদের সঙ্গে উড়ে বেড়াতেছেন আমি জিজ্ঞেস করলাম ও জাফর আল্লাহ তোমার সাথে কি ব্যবহার করেছেন হাজরাতে জাফর বলেছেন ও আবু আল্লাহ রব্বর আর আমি আমাকে বলেছেন জাফর রে আমি তোমার শাহাদাতে খুশি হয়েছি তোমার কাছে তুমি আমার কাছে আর কি চাও বলেন আল্লাহ কিচ্ছু চাই না হাজরাতে শুধু একটা দাবি দুনিয়ায় তুমি মেহেরবানি করে আমাকে পাঠিয়ে দাও আর একবার আর একবার যদি যেতে পারি তাহলে তোমার দুনিয়ার বুকে তোমার দিন কায়েমের জন্য কাফেরদের বিরুদ্ধে লড়াই করে আমার জীবনটা আর একবার দিয়ে আসি আমার বন্ধুগণের জন্য আল্লাহ রসুল বলেছেন হাদিস শরীফ এসেছে আমার ইচ্ছে হয় জেহাদ করি শহীদ হই আবার যদি জেন্দা হই আবার জাহাদ করি শহীদ হই আবার যদি হতে পারি তাহলে আবার আবার করি জেন্দা শহীদ হই যেহেতু শাহাদাতের মতের মতো এত বড় মর্যাদা সম্পন্ন বহুত আর পৃথিবীতে হতে পারে না আমার ভাইরা ইসলামের জন্য জান দেওয়ার জন্য মাল দেওয়ার জন্য সাহাবাই গ্রাম এভাবে প্রস্তুত ছিলেন নিজেদের জীবন তারা আল্লাহর সামনে নজরানা পেশ করেছেন শহীদ হয়েছেন আল্লাহ দিন কায়েমের জন্য তারা প্রচেষ্টা করেছেন আল্লাহর পথে যারা জেহাদ করার সিদ্ধান্ত নেন মহান আল্লাহ স্বয়ং তাদের সাহায্য করেন যুগে যুগে আমরা এর প্রমাণ পেয়েছি আর তাই মুসলমানরা কাফেদের উপর বরাবর বিজয়ী হয়েছে এই ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য প্রজন রয়েছে জাহাদের কিসের প্রয়োজন কিসের জাহাদের প্রজন সেই জেহাদ করতে কি আপনারা তৈরি আছেন জেহাদের জন্য তৈরি আছে সেই জেহাদ সেই জেহাদ কিন্তু সেই জেহাদ মানে কি সেই জেহাদের আবার অপব্যাখ্যা করা হয়েছে জেহাদের অপব্যাখ্যা করা হয়েছে এইভাবে যে কাশ্মন আস দু হাতে কলম ছিল ওরা যেমন খুশি আমাদের ইতিহাসকে চিত্রিত করেছে ওরা বলেছে ইসলামের ইতিহাস থেকে তরবারি আর রক্তের গন্ধ আসে কিন্তু আসলে অর্থ যুদ্ধ নয়। হচ্ছে যে কোনো উদ্দেশ্যকে সফলতায় পর্যবসিত করার জন্য যে প্রাণান্ত প্রচেষ্টা করা হয় ওই প্রচেষ্টার আরবি নাম হচ্ছে জেহাদ আর যুদ্ধ তার আরবি হচ্ছে হার্ব যুদ্ধের আরবি কি হার্বার ইংরেজিতে উদ্দেশ্যকে সফলতায় পৌঁছাবার জন্য যে চেষ্টা ওই চেষ্টার নাম জেহাদ তবে এই চেষ্টা করতে গিয়ে যখন বাধা আসে সশস্ত্র ওই সশস্ত্র বাধার মোকাবেলা সশস্ত্র ভাবে করা যেটা ওইটা হচ্ছে জেহাদের চূড়ান্ত রূপ কথা বুঝে আসছে ইসলাম প্রথমে কাউকে আক্রমণ করে না ইসলাম প্রথমে কাউকে আক্রমণ করে না আক্রান্ত হলে পরে তারপরে না যে খাইবারের যুদ্ধে সেইখানে কেউ খাইবারের দুর্গ মুসলমানদের হাতে আসে না প্রতিদিন যুদ্ধ হচ্ছে অথচ যুদ্ধে কোন ফলাফল দেখা যাচ্ছে না ফসলের এসার নামাজের পর হুজুর বলছেন ও সাহাবিরা আগামীকাল আমি এমন এক ব্যক্তির হাতে ইসলামের ঝান্ডা তুলে দেব। যাকে আল্লাহ এবং আল্লাহ রসুল বেশি ভালোবাসেন এবং তিনিও আল্লাহ এবং আল্লাহ রসুলকে তার বিজয় হবে বলেন। আমার এরকম পেরেশানির রাত জীবনে আর কখনো গেছে কিনা জানি না আমি সারা রাত করে ছিলাম যে ওই ব্যক্তিকে আমি হতে পারবো ফজরের নামাজের পর আল্লাহর নবী বলছেন সাহাবির আমার আলী কোথায় তাকে দেখছি না কেন সবাই বলছেন হুজুর হাজরত আলীর চোখ উঠেছে তাই নামাজের জামাতে শরিক হতে পারেন নাই হুজুর বললেন তাকে নিয়ে আসো দুজন সাহাবির কামদের উপর ভর করে হজরত আলী এলেন হুজুর সালাম তার মুখের থুতু মোবারক নিয়ে হাজরত আলীর চোখে লাগিয়ে দিলেন সাথে সাথে আগের থেকেও ভালো দৃষ্টি শক্তি সম্পন্ন হয়ে গেলেন তো এখানে রসুল তিনি হজরত আলীর হাতে তরবারি উঠাই দিলেন জুলফিকা বললেন আলী তুমি যাও আজকের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করো হজরত আলী তরবারি হাতে নিলেন ইসলাম আক্রমণকারী যে না সে কথা বলতে আমি কথা নিয়ে আসছি হজরত আলী গেলেন জায়া মুরাহাবের সামনে পড়েছেন মুরাহাব হলো হাদিসে এসছে মুরাফাব হচ্ছে কাফেরদের নেতৃত্ব দিচ্ছে মুরাফাব বলছে আলী তোমাকে আমি কিন্তু ভালোবাসি তুমি আসলে কেন তোমার প্রতি আমার একটা সব কর্নার আছে আমার অন্তকরণে তুমি তোমার ছেলে মেয়েকে কি এতিম বানাতে চাও তোমার বউকে কি বিধবা করতে চাও আমি তো সেই বীর যে আমার সামনে এসে কেউ কল্লা সাথে নিয়ে যেতে পারে নাই সুতরাং তুমি যদি ওদেরকে এতিম আর বিধবা করতে না চাও আমার সামনে থেকে সরে যাও হাজরাতে আলী বলেন মুরাফা তুমি কাকে ভয় দেখাতেছ তোমার তরবারি এই সমাজের কিছু কাফেরা ভয় করতে পারে তুমি কি আমারে চেনো নাকি তুমি কারে ভয় দেখাও তাম পৃথিবীর সমস্ত কাফেরদের উপরে আল্লাহ রব্বুল আমাকে বাঘ বানায় পাঠিয়েছে তরবারি দিয়া প্রমাণ হবে মনে বলে তুমি আঘাত করো কয় না আক্রমণ তো করবো না আমি আগে তুমি করো আমি প্রতিহত করব আক্রমণ আক্রান্ত হলে পরে তারপরে জবাব দেব। এরপরে মোর আঘাত হানতে লাগলো হাজরতে আরিফ সমস্ত রণকৌশল দিয়ে আঘাতগুলি তিনি ফিরিয়ে দিতে লাগলেন এরপরে হাজরাতে আলী বলছেন মোর হাব তৈরি হওয়া আমার আঘাত সহ্য করার জন্য হাজরতে আরিফ জুলফিকার তুলে আঘাত করলেন এক আগাতেই দেখা গেল পুরা হাবের মাথা থেকে শুরু করে শরীর টুকরা হয়ে গিয়া হাজরাত আলীর তরবারি তরবারির মুঠা পর্যন্ত মাটির ভিতরে গেড়ে গিয়েছে দুর্গ দখল হয়ে গেল পরের দিন আল্লাহ নবী বলেন আলী শুনতে পেলাম তোমার ঢাল ভেঙে গিয়েছিল তারপরে তুমি যুদ্ধ করলে কি দিয়ে হাজরাত আলী বলেন হুজুর কামুজ দুর্গের ওই কবাতটা লোহার কবাতটা বাম হাতে নিয়া আর ডান হাতে তরবারে নিয়ে লড়াই করেছি হুজুর বলেন কি করে মানুষ বড় দুর্গের লোহার কপাট হাতে নিয়ে যুদ্ধ করে একটু দেখাও তো দেখি হাজরা তালি গতকালকের মতো বাম হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না এবার ডান হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না ডান আর বাম দুই হাত দিয়া সমস্ত শক্তি দিয়ে এমন জোরে টান বেড়েছেন প্রতিটি লোমকুপের গোড়া থেকে ঘাম বেরিয়ে এসেছে এক চুল নড়াতে পারেন নাই হাজরাতে আলীর মুখ মলিন হয়ে গেছে লজ্জায় হাজরাতে আলী রাজি আল্লাহ লজ্জা পেয়ে গেছেন রসুল পাক সাল্লাহ সালাম বলেন আলী লজ্জা পাওয়ার কোনো কারণ নাই চিন্তা করার কোনো কারণ নাই তোমার নিজস্ব শক্তি দিয়ে তুমি লড়াই করতে পারো নাই এত বড় লোহার এত বড় লোহার কবা নিয়ে মানুষ লড়াই করতে না আল্লাহ তার দিনকে বিজয়ী করার জন্য তোমার ভিতরে আল্লাহ রব্বুর আলমিন ক্ষমতা দিয়েছিলেন জোরে বলেন সুবাহান আল্লাহ আল্লাহ রব্বুর আলমিন এই জাহাজের ময়দানে যখন মানুষ আসে আল্লাহ তাদের উপরে মদত দান করেন আমার বন্ধুগণ আল্লাহর দিনকে জমিনের উপরে প্রতিষ্ঠিত করার জন্য যদি আমরা আজও যদি ঐক্যবদ্ধ হই দিন কায়েমের জন্য তাহলে আল্লাহ রব্বুর আলমিন আমাদেরকে মদত করবেন আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলেছেন

আল্লাহ যাওয়ার জন্য তারা জেহাদ করেছেন তারা দেশ দখলের জন্য জেহাদ করেন নাই দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করা খরচ দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করা কি যেরকম কি আর এই ফরজ দায়িত্ব পালন করতে গিয়ে যদি কেউ মারা যায় তাহলে কোথায় যাবে কোথায় যাবে ওই শাহাদাতের মত হচ্ছে একটা সেতু একটা সেতু বা একটা ব্রিজ একটা শাখো এপারে দুনিয়া ওপারে আল্লাহর জান্নাতুল ফেরদা উজ্জ্বরে বলেন সুবাহান আল্লাহ এই জন্য হাজরাতি অমরে ফারুক রাজি আল্লাহ তালানু সব সময় দোয়া করতেন আল্লাহ হুম্মার জুকনি শাহাদি সাবিলিক ওয়াজাল মাউতি ফি বালাদ ফি বালাদের আমাকে রসুলের শহরে মত দাও আর আমাকে তোমার দিনের রাস্তায় শাহাদাত মঞ্জুর করো আমি এটা আমাদের দোয়া আমারও দোয়া আমার সারা জীবনের স্বপ্ন সারা জীবনের সাদ আল্লাহ যেন শাহাদাতের মত না করে দেন জোরে বলে না আমি এর থেকে উন্নত মানের মত আর নাই ওই প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে তলপায় তলপায় মরার কোন দাম নাই দুনিয়ার বুকে বিয়ালের জিন্দিগি বছর করার পাঁচশো বছর বেঁচে থাকার দাম নাই সিংহের মতো এক সেকেন্ড বেঁচে থাকার দাম আছে ঠিক কিনা আর মদ প্লেহা, যকৃত টাইফয়েড প্যারালাইসিস ডায়াবেটিস হার্ট অ্যাট্যাক কিডনি পচে যাওয়া হাবি দাবি চাইতে আল্লাহ রাস্তায় জাহাজ করে সমাদতের মৌত সর্বশ্রেষ্ঠ মৌত জোরে কাছে মহান আমার ভাইরা রাসুলে পাক রাসুলে পাক সাল্লাহ সাল্লাম তিনি মদিনা মোনাবরায় মদিনা মোনাবরায় এসে প্রথম যে জেহাদের সম্মুখীন হলেন ওইটার নাম কি কোন জেহাদ বদর কোন জেহাদ বদরের জিহাদ সেই বদরের মাঠে জিহাদের জন্য রাসূল সাহাবিদেরকে তৈরি করতেছেন তো আপনারা চিন্তা করেন বিষয়টা জিহাদ করতে হবে এই বদরে সাহাবিরা জিহাদ করবে কাদের বিরুদ্ধে নিজের পাপের বিরুদ্ধে রাসূলুল্লাহ খুব চিন্তিত হলেন যে সাহাবীদেরকে কিভাবে উদ্বুদ্ধ করা যায় হুজুর জিহাদের কথাই বলতেছেন যখন বদরে আমাদের টিকে থাকার প্রশ্ন এইটা মুসলমানদের টিকে থাকার প্রশ্ন বদরের যুদ্ধ বদরের এই জিহাদটা তিনি দাঁড়িয়ে বলছেন হে আল্লাহ রসুল কেন আপনি চিন্তা করছেন আপনি আমাদেরকে নিয়ে চলুন যেদিকে আপনার খুশি

আল্লাহ যেদিকে আপনাকে আমাদের যেতে বলেন সেই দিকে নিয়ে যান আমরা সালামের উন্মতের মতো বলবো না যে হে মুসা আপনি আর আপনার আল্লাহ দুজন এখানে বসে থাকি এমন কথা আমরা বলবো নাং আমরা বলবো আপনি চলুন আমাদের নিয়ে আপনি এবং আপনার আল্লাহ চলুন জেহাদের ময়দানে আমরা আপনার সঙ্গে জাহাজ করব লড়াই করব সেই পর্যন্ত মাদা মাত মিন্না দাম আইনুম মিন্না মিন্ যতক্ষণ পর্যন্ত আমাদের একটা চক্ষুর পলক পড়ে যতক্ষণ পর্যন্ত একটা চক্ষের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত আমরা কাফেরদের বিরুদ্ধে লড়বহান্লাহ যতক্ষণ চোখের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত লড়ব নিয়ে তরুণ আমাদেরকে হুজুর খুব খুশি হলে আহারে রসুল পাক সাল্লাহ ওসাল্লাম দারুণ ভাবে খুশি হয়ে গেলেন হুজুর বললেন ও সাহাবিরা তোমাদের মানসিক অবস্থা যখন এই কুমু বিনা ইলা জান্নাতিন চলো আমার সাথে বেহেস্তের দিকে সুহান আল্লাহ সবাই বলেন সুহান আল্লাহ কুমু বিনা ইলা জন্নাতিন আর দুহা কার দিচ্ছে না সেই বেহস্তের দিকে চলো যে বেহেস্তের বিশালতা প্রশস্ততা এই পৃথিবী এবং আকাশের চাইতে অনেক বড় সেই বেহেস্তের দিকে চলো ফাফা মা অমাই বিন হাম বা যুবক তিনি দাঁড়িয়ে গেলেন আমার মুসলমান ভাইরা যুবকদের অবদান কিন্তু ইসলামের সব চাইতে বেশি জোরেকাল সুবাহ কাদের অবদান বেশি যে সর্বপ্রথম ইসলাম কবুল করেছে কারা যুবকরা হযরত আবু বকর হযরত ওমর রাদিয়াল্লাহু তাদের বয়স যুবক বয়স ছিল যুবক বয়সে তারা ইসলাম قبول করেছেন হযরত আলী যুবক ছিলেন এইজন্য যুবকদের ইবাদত সবচেয়ে বেশি রাসূল পাক বলেছেন কিয়ামতের ময়দানে সাত যেদিন কোনো ছায়া থাকবে না আরশে আযিমের নিচে সাত শ্রেণীর লোকেরা ছায়া পাবে তার মধ্যে এক শ্রেণী হচ্ছে اصحاب গনাশাত ইবাদতillah ওই যুবকেরা যারা নাকি রাত গুজরান করে রাত কাটায় আল্লাহর ইবাদতে রাত জাগে আল্লাহর ইবাদত করে জোরে কনসুবহান্লাহ বুড়োদের একশো বার আল্লাহ বলা আর এক যুবকের একবার আল্লাহ বলা বৃদ্ধের সারা সপ্তাহ তাহাজ আর যুবকের এক রাত্রের তাহাজ পড়া মনে হয় তার থেকেও বেশি কনসুবাহানুল্লাহ হবে তাই বলে বৃদ্ধ যারা তারা কিন্তু হতাশ হবেন না ওই কাল আপনিও পেরিয়ে এসছেন ঠিক না সুতরাং যুবকদের অবদান বেশি হযরত ওমর বিন হামাম তিনি দাঁড়িয়ে গেলেন তার হাতে ছিল ওয়াকানা ইয়াকুলুত তিনি খরমা খাচ্ছিলেন হাতে ছিল কয়েকটা একটা তিনি খর্মাগুলি হাতে নিয়ে দাঁড়িয়ে বলছেন ওয়া কালা তিনি বলছেন বখবখ শব্দ এটা হচ্ছে লুগাল মুহালিয়া অর্থাৎ আঞ্চলিক শব্দ এর অর্থ হচ্ছে মা আজানাহু তমা আহাসানাহু কি আসছে কি সুন্দর কি বিরাট কি সুন্দর কথা আপনি বললেন হে রাসূল জান্নাতুন আর দুহাত আরুবি السماواتি ওয়াল আর এমন বেশ তো পাওয়া যাবে জিহাদ করলে যে বেশতের বিশালতা স্পষ্টতা এই বিশাল আকাশের চাইতে জমিনের চাইতে বেশি والله লাউ কুনতু হাইয়ান হাত্তা আকুল্লাহুন্না আমি যদি والله আল্লাহর কসম আমি যদি এই এই খোরমাগুলো যদি খাইতে থাকি তাহলে তো এটা অনেক লম্বা হায়াত লাগবে এই খোরমাগুলি খাইতে অনেক সময় লাগবে বেহেস্তে যাইতে দেরি হয়ে যাবে সুতরাং এই খোরমা তো আর খাওয়া যাবে না তারা খারামা বিহিন না হাতের খোরমাগুলি সব ফেলে দিয়ে জেহাদের ময়দানে না ভয়ে পড়লেন অনেকগুলি কাফের কে জাহান নামের খাতে উত্তরায় দিয়া হাজরা তোমার নিজেও নিজেও বরণ করলেন যেহাদের শেষে জেহাদের শিশিব সহদায় বদরে সমস্ত শহীদদের লাশ এক জায়গায় এনে সাবিরা বললেন হে আল্লাহ রসুল আপনি যখন জান্নাতির বর্ণনা দিতেছিলেন তখন যে যুবকটা খোরমা খেতেছিল আর জান্নাতের আশায় হাতের খোরমা ফেলে দিয়েছিল যেই খোরমাগুলি খাইতে গেলে তো সময় লাগবে অনেক বেশতে যেতে দেরি হয়ে যাবে এই কথা মনে করে হাতের খোরমা থেকে ফেলে যাদের ময়দানে সে স্বাদ আকবরণ যে যুবকটি জাহাদ করেছিল তার সেও সে বরণ করেছে রাসুলে দিকে লক্ষ্য করে তার দিকে অঙ্গুলি সংকেত করে বলছেন যে বেহস্তের জন্য তুমি খরমা খাওয়ার ধৈর্য ধরতে পারো নাই আমি নবী সাক্ষী দিচ্ছি তুমি সেই জান্নাতের অধিবাসী আমার ভাইরা ওই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ জন্য জন্য হতে হবে নবীর যে আদর্শ সে আদর্শ প্রতিষ্ঠার জন্য এগিয়ে আসতে হবে যদি আমরা তা করতে পারি আমরা সংখ্যায় কত আমাদের অস্ত্র আছে কি নাই আমাদের জনবল কত আমাদের সৈন্যবল কত এগুলি প্রশ্ন না প্রশ্ন হচ্ছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া কোন ভয় নাই কোন চিন্তা নাই যদি তোমরা বমেন হও আমি আল্লাহ তোমাদেরকে বিজয় করব জোরে বলেন সুবহানাল্লাহ মুসলমানদের এত সেই জাতি জিহাদের ময়দানে যখন মুসলমানদেরকে সাহায্য দরকার হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে ফেরেশতা নাযিল করেছে কিনা কোন কবি বলছেন ফেজায় বদুরি পায় ফেরস্তে তে তার বদরি মুসলমানদের মতো ইমাম যদি আজও তোমরা আনতে পারো তোমাদের ভিতরে হয়ে যায় তাহলে আল্লাহ রব্বুর আরমিন তোমাদের জন্য কাতারে কাতারে ফেরেস্তম তোমাদের জন্য নাজির করে দিতে পারেন তোমরা সেই জাতি তোমরা সেই মুসলমান ফিরে আসো ইসলামের দিকে আসো দিনের দিকে জুড়ে দাও সঙ্গে তুমি যদি মোহাম্মতের সম্পর্ক স্থাপন করতে পারো السلام عليكم ورحمه الله